বন্ধুরা, গুড মর্নিং। আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে খবর নিয়ে এখন একটা বড় খবর নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম, সে খবরটি জানেন যে বলি আপনাদের যে নন্দীগ্রামে আবার bjp কর্মীর মা খুন হয়ে গেলেন বুধবার গভীর রাতে। এই নিয়ে নন্দীগ্রামে ব্যাপক উত্তেজনা। এই মুহূর্তে নন্দীগ্রাম থানার সামনে বিক্ষোভ চলছে। জানেন যে নন্দীগ্রামে অর্থাৎ তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে, সেই তমলুক লোকসভা কেন্দ্রের ভোট রয়েছে পঁচিশে মে, অর্থাৎ আগামী পরশু দিন। তার আগেই বুধবার রাত্রে, আজকে শেষ প্রচার, সেই তার আগেই বুধবার গভীর রাত্রে রাত আড়াইটা তিনটে নাগাদ খুন হয়ে গেলেন এক মহিলা, নাম হচ্ছে রতি রতিবালা, নাম রতিবালা আড়ি, যিনি এক bjp কর্মী, সঞ্জয় আড়ির মা। ঘটনার সূত্রপাত যে ওখানে যেহেতু ভোট আছে, বিভিন্ন জায়গায় যে পোস্টার ব্যানার ছেঁড়ার অভিযোগ আসছিল এবং দুপক্ষই কেউ কাউকে বিশ্বাস করেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপির সমর্থকরা, তারা রাত পাহারা দিচ্ছিলেন। সেটা হয়েছে নন্দীগ্রামের যে মনসা বাজার, সেই মনসা বাজার এলাকায় তারা রাত পাহারা দিচ্ছিলেন। সেই সময় দুপক্ষের মধ্যে রাত আড়াইটা নাগাদ দুপক্ষের মধ্যে হঠাৎ বিতর্ক শুরু হয়, মারপিট শুরু হয়ে যায় এবং অভিযোগ যে তৃণমূলের যারা ওখানে এসেছিলেন তারা হঠাৎ করে তাদের bjp কর্মী যারা রাত পাহারার দায়িত্বে ছিলেন তাদের ওপর আক্রমণ করেন, লঠি লাঠি রড এবং ধারালো অস্ত্রও ছিল। সেই সময় গোলমালের সময় ছেলেকে ছেলে সঞ্জয়কে বাঁচাতে রতিবালা আড়ি তিনি ছুটে আসেন এবং তার মাথায় লাঠি পড়ে এবং গলায় তার গায়ে অস্ত্র অর্থাৎ কোপ, কোনো ধারালো অস্ত্রের কোপ পড়ে, তো তিনি ঘটনাস্থলে লুটিয়ে পড়েন। তারপরেই তাকে নিয়ে যাওয়া হয় তমলুক সুপার স্পেশালিটি হসপিটালে, সেখানেই ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেছে। এই ঘটনায় মোট সাতজন আহত হয়েছে, তার মধ্যে পাঁচজন এখন এই মুহূর্তে তমলুক হাসপাতালে তারা চিকিৎসাধীন রয়েছেন, যেটা আমাদের কাছে খবর, সেই ছবিও আমরা পেয়েছি। যে সংঘর্ষে অভিযোগ বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে শাসক দল তাদের তরফ থেকে হঠাৎ করে এই আক্রমণ করা হয়েছে, যদিও শাসক দলের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। তো ঘটনা এই মুহূর্তে যে অত্যন্ত উত্তেজনা নন্দীগ্রামে, সেখানে নন্দীগ্রাম থানার সামনে বিক্ষোভ হচ্ছে এবং নন্দীগ্রামে বন্ধের ডাক দেওয়া হয়েছে। এই জানেন যে গত দু হাজার একুশ সালে নন্দীগ্রামে সেই সময় আমরা দেখেছি মুখ্যমন্ত্রী ওখানে গিয়েছিলেন এবং সে একটা সমস্যা ঘটনা তৈরি হয়েছিল এবং তারপরেই কিন্তু পরবর্তী ক্ষেত্রে হাই পরবর্তী ক্ষেত্রে সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়। এই নন্দীগ্রামে মুখ্যমন্ত্রী হেরে যান। মুখ্যমন্ত্রী don't ask any question Molla সাহেব, আমি কারোর দলে সমর্থক নই, কেন এসব কোশ্চেন করেন আপনারা?
অর্থাৎ মুখ্যমন্ত্রী এই কেন্দ্রে উনিশশো ছাপ্পান্ন ভোটে শুভেন্দু অধিকারীর কাছে হেরে যান। এই তমলুক অত্যন্ত সেন্সিটিভ একটা কেন্দ্র, তার মধ্যে নন্দীগ্রাম অবশ্যই। এবং নন্দীগ্রামের ভোটের আগে ভোটের আগে অর্থাৎ ভোটের জাস্ট দুদিন আগেই হঠাৎ করে এই সংঘর্ষ ফলে একজন মৃত্যু একজনের মৃত্যু হলো। আপনি হারেননি বলছে, কিন্তু ইলেকশন কমিশনের সার্টিফিকেট তো বলছে। হ্যাঁ মোল্লা সাহেব সঠিকটাই বলছি, ইলেকশন কমিশন যে সার্টিফিকেট দিয়েছে সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে না শুভেন্দু অধিকারীকে দিয়েছে? অর্থাৎ বুঝতেই পারছেন যে অত্যন্ত সেন্সিটিভ এরিয়া নন্দীগ্রাম, সেই নন্দীগ্রামে কিন্তু ভোটের আগেই অর্থাৎ তমলুকের ভোটের আগেই সংঘর্ষ হলো এবং সংঘর্ষের পরিণতিতে একজনের জীবন চলে গেল, একজন bjp সমর্থকের কর্মীর মায়ের জীবন চলে গেল। তো এখন এই মুহূর্তে ব্যাপক উত্তেজনা। আমাদের কাছে যা খবর এসছে যে এখনো পর্যন্ত বহু জায়গায় যে গাছের যে কাঠ ফেলে, গাছের গুঁড়ি ফেলে গাছের গুঁড়ি ফেলে সেখানে পথ অবরোধ করা হচ্ছে বলে আমাদের কাছে খবর। আর এই ঘটনা নিয়ে অত্যন্ত একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে, যদিও সেখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে, কেন্দ্রীয় বাহিনীও সেখানে গেছে, কিন্তু যেহেতু এক একটি একজনের খুনের ঘটনা ঘটে গেছে, অর্থাৎ বুঝতেই পারছেন যে পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত এবং দোষীদের বিরুদ্ধে দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে সেখানে আন্দোলন চলছে বিজেপির পক্ষ থেকে। এখনো পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি। জাস্ট এই খবরটা আমাদের কাছে পেলাম, তাই সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম যে জাস্ট নন্দীগ্রাম তমলুকের অর্থাৎ ষষ্ঠ দফার ভোট আগামী পঁচিশে মে, অর্থাৎ আর দুদিন, তার মধ্যেই এক মিনিট দেখে নিন। আমি এখনো চাকরি করি, সুব্রনীল ব্যানার্জি, জেনে কথা বলুন।
তো হচ্ছে নন্দীগ্রামে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে নিয়ে কিন্তু যথেষ্ট একটা উত্তেজনা তৈরি হয়েছে। এই মুহূর্তে নন্দীগ্রামের পরিস্থিতি নিয়ে, নন্দীগ্রামের খুন নিয়ে বিক্ষোভ চলছে, যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে আছে, তবে এখনও পর্যন্ত এই ঘটনাকে কেন্দ্র করে কোনো গ্রেপ্তার হয়নি। এটা হচ্ছে লেটেস্ট আপডেট, সে খবরটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট থাকলে তা সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো। আমি দেখিনি কে কি বলছে। আপনার জেনে তো লাভ নেই, আপনার জেনে কি লাভ আছে মিস্টার ব্যানার্জি? আপনি আপনার জেনে লাভ নেই। শুভ্রনীল ব্যানার্জি, আপনার জেনে লাভ নেই। এরকম কমেন্ট করবেন না, কমেন্ট করতে হলে করবেন, নাহলে করবেন না। ডিস্টার্ব করে দেন, কোনো খবর রাখেন না তো ডিস্টার্ব করে দেন, ঠিক আছে? যাই হোক আপাতত, হ্যাঁ আবার কি লিখলেন? যাই হোক আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আরও খবরের আপডেট নিয়ে সরাসরি আপনাদের কাছে আসবো। ধন্যবাদ।